নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। এই যে দেখতে পাচ্ছ একটা ফুলকপির ডাঁটা নিয়েছি, দুটো ফুলকপির ডাঁটা। আমরা কিন্তু সবাই ফুলকপিটা খাই, কিন্তু ডাঁটাটা আমরা কিন্তু অনেকেই খেতে পছন্দ করি না। কিন্তু যদি এই রেসিপিটি তোমাদের জানা থাকে তাহলে কিন্তু কখনো তোমরা ফুলকপির ডাঁটা আর ফেলে দেবে না। বাজার থেকে তোমরা ফুলকপি না কিনেও সংগ্রহ করে এনে এই রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখো। একবার খেলে কিন্তু আর কখনোই ফুলকপির ডাঁটা ফেলে দেওয়ার কথা মনেই হবে না। দেখো আমি এখানে এই যে ভেতরে দেখো কত নোংরা, একটু কাদা ধুলো থাকে, এইগুলোকে সুন্দর করে কিন্তু ধুয়ে নিতে হবে। তাই আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, এটাকে সুন্দর করে ঘষে ঘষে ভেতরে ময়লাগুলো এইভাবে দেখো বের করে দিচ্ছি। দেখো এটা কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এর ভেতরে নোংরাগুলো আপনি কিন্তু একটু নরম হয়ে যায়, তখন আলতো করে একটু চাপ হাত দিয়ে একটু ঘষে নিলেই খুব সুন্দর হয়ে কিন্তু এটা ঘষে যায়। আর এই যে একদম মাঝখানে যে শক্ত ডাঁটাটা, এটাও কিন্তু ফেলে দেবো না, এর শক্ত আঁশটা ছাড়িয়ে নিয়ে দেখো এটাও কিন্তু দিয়ে দেবো। দেখো কোনো কিছুই কিন্তু ফেলে দেওয়ার নয়। দেখো ওপরে শক্ত কলাটা ছাড়িয়ে নিয়েছি, এবার এগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি। ব্যাস এবার এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে একটু জলটা ঝাড়িয়ে নিতে হবে, কারণ এত জল থাকলে কিন্তু আমাদের এটা কিন্তু প্রচুর জল জল হয়ে যাবে। দেখো শিল নিয়ে নিয়েছি, শিলটা আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। এবার নোড়া নিয়ে এইভাবে দেখো পুরোটাই কিন্তু আমি একটু থেঁতো করে দেবো এক কথায়। ঠিক যেভাবে ঠাকুমা দিদিমারা মায়েরা ঠিক যেভাবে কোনো পাতা থেঁতো করে আমাদেরকে রস খাওয়া হয়, ঠিক একই রকমভাবে এইভাবে কিন্তু জাস্ট থেঁতো করে নেবো। ব্যাস এইভাবে আস্তে আস্তে করে কিন্তু থেঁতো করার কাজটা করে নিতে হবে। দেখো কুচিয়ে নিলে, যদি আমরা যদি ছোটো ছোটো করে কুচিয়ে নিই তার স্বাদ যেমন আলাদা, আর এইভাবে থেঁতো করে নিলে এর স্বাদ কিন্তু হবে আলাদা। দুটো কিন্তু একরকম স্বাদ হবে না। দেখো এবার আমি থালাটা তুলে নিচ্ছি এইভাবে। দেখো একদম পুরো ঝুরঝুরো করে নিয়েছি, খুব একটা ঝুরঝুরো করে নিইনি। দেখো এর মধ্যে পাতাও আছে অনেক, কোনো কিছুই কিন্তু ফেলে দিচ্ছি না। ব্যাস এগুলোকে সুন্দর করে তুলে নেব। ব্যাস দেখো কত হয়ে গেছে। দেখো এবার আমি এগুলোকে থালাতে নিয়ে নিয়েছি। দেখো এবার দেখো কি সুন্দর একটা সুন্দর। এবার কিন্তু আমি এখানে বেশ কয়েকটা লঙ্কা কুচি নিয়েছি, এখানে মোটামুটি দশ বারোটা লঙ্কা হবে। আমি এখানে একটু এক টেবিল চামচ কালো জিরে দিয়ে দিলাম। আর এই ঠান্ডার সময় কিন্তু কালো জিরে কিন্তু খাওয়া খুবই উপকার, ঠান্ডার হাত থেকে রক্ষা পাওয়া যায়। প্রথমে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ চালের গুঁড়ো। এটা হলে কী হবে, মুচমুচে হবে। তেল যেমন কম টানবে তেমন কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেও অনেকক্ষণ পর্যন্ত একটু মুচমুচে থাকবে। আর এইসব জিনিস কিন্তু একটু মুচমুচে হলে খেতে কেমন সুন্দর লাগে।
আমি এখানে চার টেবিল চামচ বেসন দিয়ে দিয়েছি। এবার যদি লাগে তখন দেবো, নাহলে আমি চার টেবিল চামচ বেসন দিয়ে আর লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবার সুন্দর করে আস্তে আস্তে করে কিন্তু এটা মাখাতে হবে। ব্যাস মাখিয়ে নিয়েছি। আমার দেখো চার টেবিল চামচ বেসনেই কিন্তু হয়ে গেছে। আর ওদিকে এক চামচ এক টেবিল চামচ দেওয়া ছিল চালের গুঁড়ি। ব্যাস আর কিন্তু বাড়তি জল দিতে লাগবে না, এর ভেতরে যে জলটা আছে তাতেই কিন্তু মাখানো হয়ে গেছে। ব্যাস আর একটু ঝাল ঝাল হবে সেজন্য কিন্তু আমি এখানে একদম কাঁচা লঙ্কা কেটে নিয়েছি দশ বারোটা মতন। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই থেকে গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। এবার যেরকম শেপ করা যায় সেরকমভাবে শেপ করে নিয়ে করে নিয়ে কিন্তু এগুলো ভেজে নিতে হবে। দেখো এইভাবে আমি কিন্তু এইভাবে লম্বাটে করে নিচ্ছি। ব্যাস এবার এইভাবে বেশ কয়েকটা কিন্তু দেওয়া যাবে। আর এটা কিন্তু যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে, এটা কিন্তু একটার সঙ্গে আরেকটা লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। একদম মুচমুচে করে ভেজে নেওয়ার পালা এবার। দেখো আমরা কিন্তু জানি না বলে অনেক কিছুই কিন্তু খেতে পারি না, সেগুলোকে আমরা কিন্তু ফেলে দেই। যে কোনো পশু পশুটা কিন্তু এটা খেয়ে নেয়, বা অনেকে এটা গরুকে খাওয়ায়, ছাগলে খাওয়ায়, কিন্তু মানুষ যদি একবার খেয়ে দেখে তাহলে কিন্তু আর মানে তাহলে কিন্তু কোনো কিছুই আর ফেলে দেওয়ার কোনো প্রয়োজন থাকবে না। দেখো অনেকে হয়তো বলবে যে এগুলো যখন গরুর খাবার তাহলে এগুলো মানুষ খেয়ে কী করবে, কিন্তু খেতে যে কতটা টেস্টি হবে সেটা যদি একবার খাওয়া যায় তখন কিন্তু আর এই কথাটা সে মুখ থেকে ফুটেই আর বলতে পারবে না। দেখো এক পিঠটা লাল লাল হয়ে গেছে কথা বলতে বলতে। এবার আমি অপর পিঠটা এইভাবে সুন্দর করে উল্টে দেবো। দেখো কোনোটা গায়ে কিন্তু কোনোটা লাগবে না। দেখো এইভাবে সুন্দর করে উল্টে দিলে দু পিঠ একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। ব্যাস আমার এদিকে হয়ে গেছে। আর এগুলো কিন্তু অবশ্যই একদম লো তাপেই কিন্তু ভাজতে হবে। দেখো দেখো আমার হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিয়েছি যাতে আমার সব দিকটা এইভাবে লাল লাল করে ভাজা হয়ে যায়। দেখো আর এই ঠান্ডার সময় আমরা কিন্তু প্রতিনিয়ত ফুলকপি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমরা ফুলকপিটা খেয়ে নিই আর ওর ডাঁটাটা কিন্তু ফেলে দিই। দেখো এবার এদিকে হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। দেখো সব কিন্তু এইভাবে সুন্দর লাল লাল হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, দেখলে কিন্তু বোঝার উপায় নেই যে এটা ফুলকপি ডাঁটা দিয়ে বানানো হয়েছে। এবার আমি ওগুলো তুলে নিয়েছি, আবারও বেশ কয়েকটা ঠিক একই রকমভাবে কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো দেখো জানা থাকলে বা একটু যদি অন্যরকমভাবে ট্রাই করে নিই যে কোনো কিছু দিয়ে, আর শীতকালে কিন্তু যেমন তেমনভাবে যে কোনো সবজি কিন্তু রান্না করলে খুব সুন্দর খেতে লাগে, যেটা কিনা অন্য কোনো সময় বা অতটা সুন্দর খেতে লাগে না।
এইভাবে আমি বাকি যে কটা আছে এইভাবে দিয়ে দেবো। দিয়ে ঠিক একই রকমভাবে আমি এক একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখো, দেখে দেখে কিন্তু ভাজা হয়ে যাওয়ার পরে দেখে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা ফেলে দেওয়া জিনিস। দেখো, এইভাবে আস্তে আস্তে একটু লম্বাটে আকার করে নিয়েছি। তোমরা যে কোনো শেপ করতে চাইলে করতে পারো, আর ঝালের পরিমাণটা তোমরা যে যেমন খুশি বাড়িয়ে কমিয়ে নিও। তবে এক্ষেত্রে একটু ভাজা পড়ার ক্ষেত্রে একটু ঝাল ঝাল হলে যেন খেতে ভালো লাগে। উল্টে দিলাম, আমার দু পিঠ কিন্তু একদম লাল লাল হয়ে গেছে। দেখো, এবার আমি তুলে নেব। দেখো কতটা মুচমুচে হয়েছে, দেখো কতটা ফুলে গেছে, দেখো দেখেছো কতটা, দেখো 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 কত সুন্দরটা ঘষাতে আওয়াজ হচ্ছে। দেখো, তোমরাও একবার এইভাবে ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে বানিয়ে খেয়ে দেখো, এত সুন্দর ভালো লাগবে যে বারবার খেতে ইচ্ছে করবে। ধন্যবাদ।